ভালো করে ইভিএম মেশিনটা চেক করবেন। কিন্তু এজেন্সিগুলোকে পকেটে পুরে নিয়ে তাদের সেভ করছেন। তৃণমূলে থাকলে চোর, আর বিজেপিতে গেলেই ওয়াশিং পাউডার, ওয়াশিং পাউডার কি যেন বলে, washing powder Bhajpa, washing machine Bhajpa. কেউ কেউ তো ভয়ে আবার চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়, তাকে ফোন করে আবার গদ্দাররা বলে দিচ্ছে, ইডির লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চলা যাও না, হো জায়গা। আমি তো দেখছিলাম ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে ইডি অফিসারের একটা স্টেটমেন্ট, না সিবিআই অফিসারের একটা স্টেটমেন্ট, যে हम लोग क्या करेगा, हम लोग को तो बोलता है তৃণমূল देख के देख के पकड़ो। আমি শুনেছি ভালো করে ইভিএম মেশিনটা চেক করবেন, ওদের প্ল্যান অনুযায়ী 20টা জায়গায় নাকি চিক লাগাচ্ছে। যারা এজেন্ট হবে কাউকে কাউকে টাকা দিয়ে কিনেও নেবে। নজর রাখবেন ভালো করে, আর মনে রাখবেন যুদ্ধে যারা গদ্দারি করে তাদের গদ্দার বলা হয়, তাদের রজাকার বলা হয়, তাদের কখনো ভালো হয় না, মানুষ তাদের ক্ষমা করে না।